কিন্তু আমরা জলে স্থলে যেখানেই যত বিপর্যয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা তোমাদের দুহাতের কামাই, এটা আমি ইচ্ছা করে শখ করে দিই না। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে তোমরা শোনো, যত চারিদিকে তোমরা বিপর্যয় দেখতে পাও, জলে স্থলে যত বিপর্যয় দেখতে পাও, যত আযাব গজব তোমরা দেখতে পাও, শুনে রাখো, এটা তোমাদের দুহাতের কামাই। চারিদিকে বৃষ্টি নাই, সবাই হাহাকার করতেছে। অনেকেই ফোন দিয়ে বলতেছে, হুজুর একটু দোয়া করেন না কেন, বৃষ্টি হয় না, আমার পানের বরজ নষ্ট হয়ে যায়। কেমন হুজুর হয়েছেন? মানে আমি হুজুর হয়েও দায় ঠেকা, ও আমাকে কিনে রাখছে। সে এক ওয়াক্ত মসজিদে আসবে না, চার দোকান থেকে হুকুম করবে, হুজুর আপনি দোয়া করছেন না কেন? আরে তুইও তো মুসলমানের বাচ্চা, তুই মসজিদে আসিস না কেন? কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? কেন এত আযাব এবং গজবে দুনিয়াতে নাজিল হচ্ছে? রাসূল ডাক দিয়ে বলেন, যখন কোন জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, পরকীয়া বেড়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সে জাতির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন এমন রোগ, এমন এমন মহামারী দিয়ে দেয়, যে রোগের নাম আমরা জীবনেও শুনি নাই। এই করোনার নাম কি আমরা কখনো শুনছিলাম? এই যে অমিক্রন আসছিল, আমরা কি এ নাম কখনো জানতাম? অতীতে আমাদের অতীতে কখনো এই রোগ কি আসছিল? বলেন, আসছিল? আরো সামনে কত রোগ, এই যে এখন যে হিট অ্যালার্ট চলতেছে, এটা কি আমরা কখনো জানতাম? হ্যাঁ বলেন, জানতাম? জানতাম না। এমন এমন রোগ, এমন এমন মহামারী আল্লাহ রসুল বললেন তোমাদের মাঝে দিয়ে দেবে আল্লাহ পাক। কেন দিবেন? কেন দিবেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, যে জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, পরকীয়া, জেনা, ব্যভিচার, খুন, গুম, হত্যা, ধর্ষণ যখন বেড়ে যাবে, সেই সমাজের ভিতরে, সেই জাতির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই মহামারী দিয়ে দেবেন। তাহলে আমাদের সমাজে এই অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা এইগুলা কিছুই নাই। সুতরাং এই ওয়াজ এই পর্যন্তই থাক, আর করার দরকার নাই।